সুপ্রিয় বন্ধুরা, আল্লাহর ইচ্ছা সবচেয়ে বড় ইচ্ছা।
আল্লাহর এক বান্দা ছিল নামাজের সিজদায়।
আল্লাহর ইচ্ছার উপর কোনো মাতাব্বরি আমাদের মানুষ হিসেবে করাই উচিত না, করা সম্ভব না।
আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, তুই যতই নামাজ পড় আর যতই সিজদা কর, তোর ঠিকানা জাহান্নাম।
সো আল্লাহ যা করেন আমাদের জন্য সবকিছুর উপর আলহামদুলিল্লাহ বলে আল্লাহর উপর ছেড়ে দেওয়াটাই আমাদের জন্য ভালো।
এ কথা শুনে বান্দাটি বলতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে, এই বান্দা, জাহান্নামের কথা শুনে কেউ আলহামদুলিল্লাহ কয়?
ভালো এই জন্য যে আমরা শুধু শুধু একটা কিছু চেয়ে তো মানে আমরা নিজেরা একটা কিছু ট্রাই করে যে আমরা একটা কিছু করব, সেটা সেটা চিন্তা করার চেয়ে আল্লাহর যে প্ল্যানটা, কারণ আমাদের যে ব্রেইন, আমাদের যে ব্রেইন পাওয়ার, সেটা যে আল্লাহর চিন্তার থেকে অনেক ক্ষুদ্র, সেটা আল্লাহ তাআলা বলেই দিয়েছেন, যে আল্লাহ নিজেই বলে দিয়েছেন যে do not think about Allah, আল্লাহ সম্পর্কে চিন্তা করতে আল্লাহ নিজেই নিষেধ করেছেন।
বান্দা বলে, আল্লাহ, জাহান্নামের মালিকও তুমি, জান্নাতের মালিকও তুমি। তুমি আল্লাহ যদি খুশি হয়ে আমাকে জাহান্নামও দাও, আমার আপত্তি করার কোনো অধিকার নেই। আল্লাহ বলতেছে, বান্দা, জাহান্নামে গেলে তুই পুড়ে যাবি, তোর কষ্ট হবে। বান্দা বলতেছে, আল্লাহ, কষ্ট শুধু আমার হবে না, তোমারও হবে। আল্লাহ বলে, বান্দা, তুই পুড়বি জাহান্নামে, আমার কষ্ট কেন হবে?
কারণ মানুষের ক্ষুদ্র ব্রেইন আল্লাহ সম্পর্কে, আল্লাহর এক্সিস্টেন্স বা আল্লাহর পাওয়ার সম্পর্কে চিন্তা করতে গেলে ব্রেইন কলাপস করবে।
বান্দা বলে, আল্লাহ, মায়ের কোলে সন্তান যদি পানিতে পড়ে যায়, তাহলে দুনিয়ার কোনো মাই যেমন দূরে দাঁড়িয়ে থাকতে পারে না, দৌড়ে গিয়ে।
That's ওয়াই আল্লাহ তাআলা নিষেধই করে দিয়েছেন আল্লাহর প্ল্যান সম্পর্কে, আল্লাহর এক্সিস্টেন্স।